তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও আপনাদের দয়ায় অনেক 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 ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তাও আবার আজকে আমরা স্কোয়াডে কিল চেলেঞ্জ করতে যাচ্ছি। তো
What?
কে কয়টা কিল করতে পারে। তো আজকে আমাদের সাথে আছে সাকিব প্লাস জান্নাত প্লাস আমি ইমরান। তো আমাদের সাথে আরেকজন আছে বিখ্যাত পুষার। তো পুষার কথা না বললেই নয়, উনি অনেক ভালো পুশ দেয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই অবশ্যই ওয়াচ করবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ভাই সাবস্ক্রাইব করলে কি হয় ভাই, ছোট ভাইটাকে একটু সাপোর্ট করবেন ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে সাপোর্ট করবো বলেন? তো অবশ্যই অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবা না। তো বেশি ব্যাক ব্যাক না করে আজকে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা আজকে নামবো ইমরান ভিলেজ। তো ওইখানে নামলে এখানে অনেক প্লেয়ার নামবে, আর এখানে একবার যদি তোমরা মরো তাহলে অটোমেটিকলি একবার রিভাইভ পেয়ে যাবা, ওইরকম কিছু একটা যদি সাথে সাথে মরো। তো একটু লেট করলে কিন্তু আর পাবা না। তো এখানে একটা অফার চলতেছে, যেহেতু এই জায়গাটার নাম চেঞ্জ করে দিছে, মেবি জানি না নামটা কি, নামটা পড়তে হবে অবশ্য। তো এখানে আমরা নামবো ফুল Squad, আমরা এখানে নামতেছি। আর পোষার ভাই অলরেডি চলে গেছে টোকেন কাউন্ট করার জন্য। তো এখানে আমরা তিনজন নামতেছি, সাকিব, আমি প্লাস জান্নাত। তো এখানে নামার পর দেখা যায় ভাই রে ভাই 14 গোষ্ঠী নিয়ে নামতেছে এখানে ভাই। এখানে নাম্বার
ये बड़ी अच्छी बात कही आप।
মানে নামার আগেই তো জয় বাংলা হয়ে যাইব। তো যেটি হোক বেশি কথা বলা যাবে না। এখানে দেখা যাক আমরা কি লুটপাট পাই। আমরা একটু পিছনে নামছি, এখানে নামে M60 পেয়ে গেছি ভাই। আজকে তো যাইতে মারালাম সব ডিরে, মানে কোনো কথা হইব না, খালি মাইর হইব। তো এখানে প্লেয়ার দেখা যাইতেছে একটা সামনে, ওইটার ভাই ড্যামেজ ভাই ফুল নকডাউন ভাই, ডাউনলোড করে দিয়ে আপলোড করে দিতে হইব। তো বাবা এটা আবার কেডা ভাই, এটা এমনিতেই অ্যাকুরেসি চলে গেছে এটার উপরে। তো এটার ক্লিয়ার দিতেছি। তো এটার ক্লিয়ার দিয়ে একটু সামনের দিকে উপরে মুভ করবো আমরা, যেহেতু উপরে কে নামছে, উপরে সাকিব মেবি নামছে উপরে। সাকিব কি উপরে নামছে নাকি নিচে নামছে এটা তো জানি না। তো ও বাইরে ভাই সাকিব আর জান্নাত একসাথেই আছে। তো এইদিকে আমরা মুভ করবো ওইদিকে, যেহেতু আমরা তিনজন একসাথে থাকতে হবে। আর আজকে আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল কিন্তু আজকে আমরা কিল করে ফাটিয়ে ফেলবো। তো কিল করতে হবে, কে কয়টা কিল করতে পারে। তো সাকিব বলতেছিল ভাই একটা কিল চ্যালেঞ্জ করেন। তো অবশ্য কিল চ্যালেঞ্জ করলে হয়তো আমাদের ফ্রেন্ড সার্কেলের একটু সাপোর্ট করবে, প্লাস ভিডিও দেখবে, ওইরকম কিছু একটা। তো আজকে আমরা তার জন্য কিল চ্যালেঞ্জ নিয়ে আসছি ভাই। সামনের দিকে একটা আমার পিছন মারা দান, তো কি বলতেছি আবার উল্টা পাল্টা, আপনারা আবার মাইন্ড করবেন না, হ্যাঁ। তো এখানে জান্নাত আমাদের সাথে আছে, M16 এ বইসা ভাই টুকুস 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 টুকুস, ভাই নকডাউন হেডশট একটা খাইছে। তো ওটা ডাউনলোড করে দিছি। তো এটা আপলোড করার সময় এসে গেছে। এটা তো আপলোডও নয়, উপরটা আপলোড হয়েছে মেবি। ভাই ওই কিলটা চুরি করে লাইছে ভাই, এই মাঙ্গের নাতি কামটা কি করলো? ওরে ভাই আজকে ছাড় নাই, ওর কোনো ছাড় নাই। ওই কই আছে মাকড়সা, পারফেক্ট একটা মাকড়সা ভাই, মাকড়সা লাগলোই না ওর শরীরে। তো যাকে এটারে কিন্তু কিলটা চুরি করে ফেলছে জান্নাত। তো সমস্যা নাই, কিল করতে পারবো। অলরেডি আমরা কিন্তু 4 কিল করে ফেলছি গাইস। তো অবশ্যই বলবো আজকে আমাদের ভিডিওর মধ্যে কয় কিল করছি অবশ্যই তোমরা কমেন্টে বলবা। আর ভাই তোমরা তো কমেন্টে করো না, কমেন্টে অবশ্যই অবশ্যই কিন্তু বলবা কোন ধরনের ভিডিও চাও, কি চ্যালেঞ্জিং ভিডিও চাও বা কি নিয়ে ভিডিও চাও, অবশ্যই কমেন্ট করতে বলবা না। তো এখানে আমরা তিনজন একসাথে আছি, আমার 4 কিল, সাকিবের কয় কিল জানি না। তো সাকিব বলতেছিল ভাই একসাথে থাকেন, না হলে কিল করতে পারবেন না, পিছন মারা সারা হয়ে যাবে, আকাশ ভরা তারা হয়ে যাবে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো যেটাই হোক এখানে আমরা দেখি এসকার পেয়ে গেছি ভাই, একটা ভাই নকডাউন আপলোড করার সময় এসে ওইটা আবার আমার ড্যামেজ দিতেছে ভাই, ছি এটা কোনো কথা নেই। তো ওইটার কিলটা চুরি হয়ে গেল গা, কিলটা পাইলাম না। তো যাক দেখাতে আমরা উড়া দুরা রাশ করবো এখন, যেহেতু দুইটা নক আছে, Squad মনে করো যে পুরো দুর্বল হয়ে গেছে। তো বেশি কথা না বাড়িয়ে ওইদিকে চলতে হবে, মানে ওইদিকে ডাউনলোড আপলোড করতে হবে, প্লে স্টোর থেকে মানে ডাউনলোড দিতে হবে ওইদিকে। তো আমি কনফার্ম দিয়ে দিয়েছি আমার কিলটা। তো এখানে জান্নাত উপরে গেছে, তো ওর সাথে যাইতে হবে, যেহেতু উপরে প্লেয়ার আছে আর দুইটা, Squad এর ভিতরে চারটা থেকে দুইটা মেরে দিছি, আর দুইটা মেবি উপরে আছে। তো সাকিবও অলরেডি মানে রাশ দিয়ে দিছে। তো জান্নাতও যেতে দৌড়ে আমি একটা কিল পেয়ে গেছি এখানে, <laughs> মানে ড্যামেজ দিয়ে জম কইরা। তো কিল তো করতে হবে তাই না? তো কিল চুরি করে আর যেটাই করি ভাই একদম ঠাপাইয়া দিতে হবে, ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিতে হবে। তো তোমরা আবার কিছু মনে করো না, হ্যাঁ। তো এখানে দেখা যাক আমিও একটা কিল করে ফেলছি। ভাই Squad শেষ নাকি? হ্যাঁ Squad তো শেষ করে নিজেই শেষ করছি, আবার আমি নিজেই বলতেছি ভাই Squad ভাই what the ফাও কথা। তো যেটা হোক Squad কিন্তু এখানে ক্লিয়ার। তো আমাদের কিন্তু 6 কিল অলরেডি হয়ে গেছে। তো এখানে আর প্লেয়ার দেখতেছি না, 6 কিল করে ফেলছি এখানে অলরেডি। আর ওই বলতেছি M41টা দেওয়ার জন্য, মানে এসকারটা দেওয়ার জন্য M41টা নেওয়ার জন্য। আমি কি নেবো M41? ঠিক আছে ভাই নাও, তোমার দয়া করছি আমি, যেহেতু তুমি আমার ফ্রেন্ড মানুষ, কিছু বলাও তো যায় না। তো দেয়া যাক আমার উপকারিতা, তুমি এক দুইটা কিল পেয়ে যাও এসকার দিয়া। তো আমি যে কোনো গান দিয়ে খেলতে পারি, সমস্যা নেই, এসকার হোক, M41 হোক, জিটি হোক, M60 হোক, সমস্যা নেই, অলওয়েজ ভাই অল গান চালাইতে পারি, সমস্যা নেই। আর তোমরা অবশ্যই কমেন্টে বলবা তোমরা কীরকম চ্যালেঞ্জিং ভিডিও চাও বা কীরকম লেভেলের ভিডিও চাও, অবশ্যই কমেন্টে বলবা। আর তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু নেক্সট ভিডিও আপলোড করা হবে ওরকম কিছু একটা। তো এখানে বেশি কথা বলা যাবে না, আমাদের কিল করতে হবে, 6 কিল করছি। তো এখান থেকে চলে যেতে হবে, এখানে আর প্লেয়ার নাই মেবি। তো এখান থেকে আমরা লঞ্চ প্যাড মেরে বাইকে যাবো। তো এখান থেকে দেখা যাক কি পাওয়া যায়। ম্যাক্স 7 ট্যাক্স 7 পড়ে রয়েছে, এগুলো নিয়ে ভাই কে খেলে ভাই? ম্যাক্স 7 নিয়ে কি আদৌ প্লেয়ার খেলে ভাই? ম্যাক্স 7 যে একটা গান যে খেলে ওই বুঝে। তো বেশি কথা বলবো না। তো আমরা দেখা যাক এখানে কই যাবো, ক্লক টাওয়ারের দিকে যাই। ক্লক টাওয়ার মেবি এক দুইটা প্লেয়ার পাই গেলে ওইদিকে মারতে হইব। আজকে আমাদের কিল করতে হইব ভাই, উড়াদুরা কিল করতে হইব, যেহেতু সাকিব বলছে যে কিল চ্যালেঞ্জ। তো কিল চ্যালেঞ্জ যেহেতু বলছে অবশ্যই আমাদের বেশি বেশি কিল করতে হবে। একটা অলরেডি মানে অনেক ড্যামেজ দিছি, কিন্তু ওই নক হয় নাই। তাকে এখানে নিনজা টুলমুল মারতেছি, তো কোনো কাজ হইলো না, ওই এখান থেকে বাইকে গেছে। তো এখানে সামনে একটা গাড়ি দেখা যাইতেছে, গাড়ি দিয়ে রাশ দিতে পরে, আর পিছন দিয়ে অলরেডি একজন গাড়ি নিয়ে আসতেছে, বলতেছে ভাই রাশ দেও রাশ দেও। তো ভাই সাব জুনপুষা হয়ে পড়ছে নাকি? হ্যাঁ জুনপুষা হয়ে পড়ছে। তো জুনপুষার ভাই কই যাইতাছে বুঝলাম না, তো মানে বুঝলাম না, আমাদের সাথে কি ফাইট নিব নাকি? মেবি পুষার ভাই আমাদের সাথে ফাইট নিবে। তো আমি জান্নাতের সাথে এদিক দিয়ে গাড়ি দিয়ে এসে পড়ছি, পুষার বাইরে নকডাউন করে দিছে। তো এখানে পুষার বাইরে আমি রিভাইভ করতেছি, রিভাইভ করে আমরা রাশে যাবো। ভাই সাইলেন্সারের ক্যারেক্টার দিয়ে মারছে, আর একটু হইলে তো তুমি মরেই যেতা ভাই। তুমি এখান থেকে ভাগো, তুমি এখানে আসছো কিসের জন্য ভাই? তুমি এখান থেকে চলে যাও, টোকেন মোকেন লাগলে নিয়ে যাও, সমস্যা নেই। ওই এক অলরেডি কিন্তু একটা জান্নাত ডাউন করে দিছে ভাই। এখানে ইমোট চলতেছে ভাই, পার্টি চলতেছে, ইমোট দেওয়া যাবে না, ইমোট দেওয়া যাবে না, এরকম বিয়াদবি করা যাবে না, ওরে ক্লিয়ার দিয়ে দাও, সহি সালামত ভাবে লবিতে পাঠিয়ে দাও। তো যেহেতু হোক ওরে আবার ডাউনলোড দিয়ে দিব, সমস্যা নেই প্লে স্টোর থেকে।
के। अब तो सच बोल दे भोसड़ी के।
তো এখানে গাড়ি নিয়ে পুষার ভাই অলরেডি চলে গেছে, আর সাকিবও এসে পড়ছে নাকি ভাই এখানে। আরে ভাই রে ভাই, সাসুকে বান্ডিল নিয়ে তো ভাই এই কি জি-টিন লয়ে আইছে ভাই, তুমি এই জায়গায় কিল লেগে মরতে আইছো ভাই এই জঙ্গলের ভিতরে। এখানে দেখো তিনটা চারটা প্লেয়ার, তাও জি-টিন লয়ে নেমে গেছে ভাই। এত কনফিডেন্স, ওভার কনফিডেন্স ভালো না ব্রাদার, ওভার কনফিডেন্স ভালো না। তো জি-টিন লয়ে মারতে পড়ছে ফুল Squad রে ভাই, যেটি মানে বট পাইছে নাকি ওইরকম কিছু একটা। এখানে ক্লক টাওয়ারে প্লেয়ার দেখছিলাম আমি, ক্লক টাওয়ারে প্লেয়ার দেখা গেছিলো, ওখান থেকেই মেবি ওটারে মানে ডাউনলোড করছে। তো ক্লক টাওয়ারের দিকে যাইতেছি আমি, আমার প্লেয়ার আমার সাথেই আছে। তো ওই ভাই কোনার মধ্যে দাঁড়িয়ে রইছে, মাথাটা দেখা যাইতেছে নাকি হালকা পাতলা, দেখা যায় একটু ড্যামেজ দিতে পারি কিনা ভাই, ওই মানে বাইরেই করতেছে না মাথা। তো এখানে রাশ দিয়ে দিতে হইব, জান্নাত অলরেডি চলে গেছে যেহেতু, ওর পিছনে পিছনে যাইতে হইব, গিয়া মানে ওর কিল চুরি করতে হইব। এখন যেহেতু কিল চ্যালেঞ্জ, তো অবশ্যই কিল চুরি করি আর যেটাই করি কিল করতে হবে, তাই না? ওই উপরে এটার হেডশট দিতে হবে। দেখো মাথাটা দেখা যায় ভাই একটা হেডশট খাইছে, এখন উড়া দুরা রাশ দিতে হইব ভাই, ওর ড্যামেজ আছে, তো ওর পাশা লাল হয়ে গেছে মার খেয়ে। এখন ভাই রে ভাই, ওর মাকড়সা ভাই, আমি মাকড়সা ইউজ করি আমি, এখন দেখা যাচ্ছে মানে ডিপোজিট সাইডের প্লেয়ার মাকড়সা দিয়ে মারার ধান্দা ভাই, এটা কোনো কথা? তো এখানে <laughs> ঘুষি মুষি মাইরা ভাই ওরা ফাটাই দিয়েছে ভাই, ওরা তো হেডশট দিয়েই মারুম। হ্যাঁ লও লও খাও খাও, এখন কেমন লাগে শালা বল।
Thanks. Love you. Forever.
তো যেটা হোক, তোমরা আবার মাইন্ড করো না, হ্যাঁ আবার অনেক সময় অনেক কিছু বলে ফেলি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। এখানে তিনটে একসাথে ভাই দেখো শর্টগান মটগান নিয়ে Squad পুরো মানে একদম আজকে সবাই প্ল্যানিং করে আসছে। তো সবাই প্ল্যানিং করে আসছে যে আজকে Squad একসাথে থাকতে হবে, প্লাস কিল করতে হবে, একদম উড়াই লাইতে হবে, ম্যাচ পুরো গরম বানায় লাইতে হবে, ওইরকম কিছু একটা। তো সবাই কিন্তু একদম মানে প্রস্তুতি নিয়ে আসছে যে অবশ্যই কিল করতে হবে, একজনের থেকে একজন কম না, ঠিক আছে। তো সবাই কিন্তু মোটামুটি ভালো কিল করছি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কে কয় কিল করছে। তো তারপর আমরা ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম, তো ফ্যাক্টরির দিকে যাইতে গিয়া একটু ডান দিকে একটু প্লেয়ারের সাউন্ড পাইছি, আবার বাম দিকে একটা প্লেয়ারের সাউন্ড পাইছিলাম, এখানে দেখাইতেছিল স্ক্যানারে, ওটারে আমি নকডাউন করে দিছি। তো এটা ক্লিয়ার দিয়ে দিতে হবে, ছাড় দেওয়া যাবে না ভাই, এখন ছাড় দিলে কিল চুরি হয়ে যাবো, কিল চুরি হয়ে যেতে দেওয়া যাবে না, যেহেতু আমি নক করছি আমি কিল করতে হবে। তো ডান দিকের প্লেয়ারগুলো যে দেখছিলাম ম্যাপের মধ্যে ওইগুলোরও দেখা গেছে, এখানে আমি একটা অলরেডি ডাউন করে দিছি। তো এখানে আরেকটা প্লেয়ার আছে, এটা গাড়ি নিয়ে ও ভাই গুলো টুলো ফাটাই দিতেছে আমার টিমমেটের, তো গাড়ি এটার ফুটাই দিছি অলরেডি। তো এটার আমি হালকা পাতলা ড্যামেজ দিতে পারলাম মনে হয় নক হয়ে যাবে ভাই, নক হলেও না গেলে ভাই গন্ডারের চামড়া ভাই, লেভেল 4 বেস্ট থাকলে এস কার না, যে কোনো গান দিয়ে ভাই ড্যামেজই দিতে চায় না। তো এটা নক করতে পারলাম না আমরা। তো আমাদের বাম দিকের কিলটা কি আমরা পাবো আদেও মনে তো হয় না। তো ও ভাই এটা কি উপর দিকে একটা প্লেয়ার দেখলাম না দূরে যাইতেছে বাম দিকে, ভাই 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 ওর রিভাইভ দিয়ে যাইতেছে ভাই, এটা কোনো কথা ভাই, অনেক কষ্ট করে নকডাউন করছিলাম। তো যেটা হোক এটা আমরা কিলটা পাবো না মনে হয়। তো এইদিকে ডান দিকের প্লেয়ারটা কিন্তু অলরেডি শহীদ করে দিয়েছে জান্নাত। তো এখানে দেখা যাক জয় বাংলা হয়ে গেছে, যেটা হোক এখানে প্লেয়ারটা তো ও ভাই আবার নক হয়েছে, এটা যেহেতু নক হয়েছে ওইটা ভাগতেছে, তো ওইটার দিকে আমি একটু রাশ দিতেছিলাম, তো ওইটা কোন দিকে ভাগতেছে, অবশ্য তিনটা প্লেয়ার মরে গেছে, একটা প্লেয়ার ছিল, তো ওইটা ভাইগে যেতেছে এখান থেকে। তো আমি এটার পেছন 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 যাইতেছিলাম, তো এখানে গিয়া মানে পুরো ফাঁকা ময়দান, ওইটার পাইলামই না ভাই, কোন দিক যে গেল আমি বুঝতেই পারলাম না। তো এটা অনেক বিশ্রাইছি এখানে, তো পাইতেছিলাম না কোনোভাবেই। তো এখান থেকে বাইকে গেছে মেবি, হয় কি ফ্যাক্টরি দিয়ে গেছে নাকি। তো আমরা একটু ফ্যাক্টরি দিকে মুভ করবো। আর ভাই প্লেয়ারই পাইতেছিলাম না, তো এখান থেকে ভিডিওটা একটু স্কিপ করে দিই, তোমরা হয়তো দেখতে দেখতে একটু বোরিং হয়ে যেতেছো, ওর জন্য একটু স্কিপ করে দিই।
A few moments later.
পরে এখানে এসে প্লেয়ার দেখতে পাইলাম, প্লেয়ার দেখা পাইলাম। আমার টিমমেট অলরেডি ডাউন ড্যামেজ দিছিল তো পিকের উপরে। এখানে ভাই এখানে ইয়ার ম্যাক্স করতেছে, ওরা হেডশট দিয়ে ডাউনলোড করছি। তো যেটা হোক এটা কনফার্ম দিয়ে দিতে হইব, তো এটা কনফার্ম দিয়ে দিলাম। তো নিচে আরেকটা প্লেয়ার গাড়ি দিয়ে, ভাই রে ভাই আমার সাথেই তো ভাই গাড়ি দিয়ে ঘুরতেছে। আর ভাই আমার টিমমেটরে একটা ধাক্কাও মারছে মেবি। ও ভাই রে ভাই সাকিবের ধাক্কা দিয়ে উড়ে এলাইছে, ছক্কা দিছে। তো এটা ভাই গাড়ি গুড়ি ফুটাই লাইতিব, ওরা কিন্তু ছক্কা দিয়েছে অলরেডি। মাকড়সাটা পারফেক্ট ভাই রে ভাই, কিলটা তো ছি, এটা কোনো কথা, কিলটা পাইলাম না, যেটিও কিলটা চুরি করে ফেলছে ভাই। আমরা কিন্তু অলরেডি 10 কিল করে ফেলছি, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু কমেন্টে বলতে বলবা না আমরা কয় কিল করছিলাম। তো দেখা যাক কে কয় কিল করছে, এটা পরে দেখা যাবে। তো সাকিব মেবি 7-8 কিল করে ফেলছে। তো এখানে মেডকিট করতেছে, ওরা মেডকিট করার সুযোগ দিয়ে তারপরে আমরা এখানে গুলো মুলো ফাটাই বাইরে যেতে কইব। তো এখানে নিনজা টুলটা মাইরা বাইরে হইব। হ্যাঁ, তো এখানে দেখা যাক সামনে জান্নাত আছে। ও বাইরে ভাই বাম দিকে আবার কে ড্যামেজ দিতেছে। তো দেখা যাক ভাই এখানে যে একটা মাইর খাইছিলাম, এখান থেকে মানে মাইর খাওয়া শুরু। এখান থেকে আমরা যে লেভেলের মানে খাইতেছিলাম মাইর, এটা গাইস তোমরা না দেখলে বুঝবা না, অবশ্যই কিন্তু দেখবা এই জায়গাটা ভাই পুরো একটা মানে খারাপভাবে খারাপ লেভেলের মাইর খেয়েছি এই জায়গাটার মধ্যে। তো একটা আমি ডাউন করছি এই জায়গায় এসকার দিয়ে। তো ভাই ওর টিমমেটে ওরা রিভাইভ দিয়ে দিতেছে। তো আমি উল্টা পাল্টা রাশ দিতেছি, আমার পিছনে পিছনে কেউ আসতেছে না, তো আমি একাই রাশ দিতেছি। এখানে একটা মাকড়সা মারলাম, পারফেক্ট একটারে ধরছে। তো ভাই একটা ডাউনলোড হইলো না, তো একটা নক করছে আমার টিমমেটে, তো আরেকটা গাড়ি দিয়ে বাইকে গেছে। এখান থেকে আমার মার খাওয়া শুরু। তো এখানে এটা কিল কনফার্ম দেওয়া লাগবে না, এটা গাড়িটা ফাটাতে পারলাম না। তো এখানে দেখা যাক ডান দিকে আমরা মুভ করবো। এখানে আমরা একদম লাস্ট জোনের পাশাপাশি আয়া পড়ছি। ওরে ঘুষিয়ে মারতে হইবো ভাই, ওরে ঘুষিয়ে মুষিয়ে মাইরা টেরে এখন নিচের দিকে যাবো। তো এখানে ভাই কি বলবো আর কিছু বলার নেই। এখানে আমরা জাস্ট একটা বলের জন্য পুরো Squad শেষ, শুধু একটা বলের জন্য। আর জুন পুষার ভাই কি করছে জানেন? জুন পুষার ভাই মানে আমাদের সাথে ফাইটে চলে আসছে, তার জন্য এখানে ভুলটা হয়ে গেছে। তো জুন পুষার যদি আমাদের সাথে না আসতো অবশ্য কিন্তু ম্যাচটা বুইয়া হতো। তো জুন পুষার আমাদের সাথে ফাইটে চলে আসছিল, এমন একটা পরিস্থিতি। তো ফাইটে মানে ফাইট নিয়েই সাথে সাথে নক, কোনো কথা নাই। জুন পুষার মরে গেছে, জুন পুষার মরে গেছে পরে আমি একটা ডাউনলোড করছি, ডাউন করে কিছু করতে পারলাম না, জাস্ট ওইখানে খারাপভাবে মরছি আমরা সবাই Squad. তো এখানে কিন্তু আমরা 10 কিল করে ফেলছিলাম। তো এখানে দেখা যায় প্লেয়ার আছে নাকি নিচের দিকে, একটা ড্যামেজ দিতেছিল আমার টিমমেটরে, তো এটা বিশ্রে পাইতেছিলাম না। তো যেটা আমরা সামনের দিকে যাব, সামনের দিকে গিয়া দিই ভাই ছাদের উপরে দুইটা বই রয়েছে, টাওয়ারের উপরে একটা বই রয়েছে। ভাই এটা কোনো কথা, টাওয়ারেরটা প্রায় ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, তো গুলো ফালাইছে। তো নিনজা টুল মারার পরও ওরা মারতে পারতেছিলাম না, ওরা মানে হেডটা পাইতেছিলাম না এমে, তো একা ওরা ডাউন করতে পারলাম না আমি। তো এখানে সামনে দিয়ে গিয়ে দেখি এই যে সামনে ডান দিকে মানে ফুল Squad বসে রয়েছে এক ঘরের ভিতরে, মানে এটা কোনো কথা, what the hell bro. তো এখানে এসে মানে আমি একটু চাইছিলাম ড্যামেজ দিয়ে একটা নক করতে, নক করতে পারলাম না, তো একটারে কেটে জানি কিল করছে।
তো যেটা বাম দিকে একটু উপরে ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু উপরে উঠতেছিলাম আর মার খেতেছিলাম, মানে পুরো একটা ফাঁকা ময়দানের মধ্যে পড়ে গেছি, গাড়ি গুড়ি কিছু নাই, মানে এরকম একটা পরিস্থিতি, মানে কিচ্ছু করার ছিল না এই জায়গাটার মধ্যে। তো এখানে আমি একটারও ডাউন করতে পারলাম না, প্রায় ড্যামেজ দিছি, অনেক ড্যামেজ দিছি, তো একটা নক হইলো না। তো এখানে একটু রিপেয়ার কিটটা করে নিই। তো এরা দেখাই যেতেছে না, মানে একটু ড্যামেজ খাইয়া এখন লুকাই রইছে। তো এই জায়গাটার মধ্যে এসে গাইস উপরে একটা প্লেয়ার দেখছি আমি, তো উপরেরটারে মানে হালকা পাতলা ড্যামেজ দিছি, ড্যামেজ দিয়েই মানে এখানে একটারে ক্লিয়ার দিয়ে দিছি। তো এটা ফুলি মানে স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল, ওটারে আমরা ক্লিয়ার দিয়ে দিছি। একটু নিচে দিয়ে গেছি, গিয়ে একটা নক করতে পারলাম না। তো এখানে মানে গুলো মুলো কি চলতেছে আজাইরে জিনিসপত্র, মানে কি বলবো কিছু বলার নাই আমার। তো এখানে এটা ডাউন করতে পারলাম না আমি, মানে অনেক ড্যামেজ দিছি, তাও উপরের থেকে একটা মারতেছে আমারে। এই জায়গাটার মধ্যেই গাইস দেখো, মানে উপরেরটার আমি ড্যামেজ দিছি হালকা পাতলা, ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমি এই যে গুলোটা ফালাইছি, আমি নকডাউন হয়ে গেছি, এটা কোনো কথা। তো এখানে সাকিব আসছিল রিভাইভ দেওয়ার জন্য, তো সাকিব এসে আমার রিভাইভ দিতেছে। এখানে দেখো কি হয়েছে গাইস, মানে আমি রিভাইভটা পাইছি, পাইয়া মিডকেটটা করলাম, কইরা এখান থেকে সাকিব আমার হিল পিস্তল দিয়ে হিল করলো। তো জাস্ট যেটা হোক ভালো করছে হয়। তো আমরা সামনের দিকে যাইতেছিলাম, এখানে দেখো জান্নাত মরে গেছে। তো জান্নাত মরে যাওয়ার পরে এখানে আমরা সামনের দিকে মুভ করতেছি, উপরে তিনটা প্লেয়ার ছিল। তো এখানে টোকেনটা আমি খাইছি, খাইছিলাম মানে এই যে দেখো এখানে কি হয়েছে জানো। তো এখানে হালকা পাতলা ড্যামেজ দিলাম, এই যে গুলো ফালাইলাম, কোনো কাজ হইলো না। তো এখানে দেখো আমরা এখানে একটু সেভ একটু বসছিলাম, তো এখানে বসে দেখতেছিলাম প্লেয়ার কোন দিক দিয়ে আসে। এখানে সেভে বসার পরে গাইস যে একটা কাহিনী হয়েছে এই জায়গাটার মধ্যে, তো এখানে আমি বসে থাকার পরে আমি দেখতেছিলাম না প্লেয়ারটা, আমি জানতামই না এই এখানে বসে রয়েছে, আমি দেখি না। এই যে মানে লাভ দিয়ে হেডশট ডাইরেক্ট হেডের মধ্যে এখানে লুকিয়ে ছিল। তো এখানে সাকিব আসছিল আমার রিভাইভ দেওয়ার জন্য, জুন পুষার ফাইট নিয়ে মরে গেছে। তো এখানেই ভুলটা হয়েছে, জুন পুষার ফাইট নিয়েছে মরে গেছে। এখানে সাকিব ফুল স্কোয়াডের মাঝখানে মরে গেছে। এই পারফেক্ট গুলো ফালাইছে, গুলো ফালাই ভাই লাভ নেই, ফুল স্কোয়াড ভাই দেখেন দেখেন কি খারাপ ভাবে মরছে। এই তারপরে কি সেট সং। আর হ্যাঁ গাইস, গ্র্যান্ড মাস্টার লবিতে তোমার কিল করা কোনো ফেক না, তো কিল অবশ্যই করতে হবে, 4-5টা কিল করলে যথেষ্ট, সমস্যা নেই, কিল 5টা করলে সমস্যা নেই। তো অবশ্যই ভুয়ে করতে হবে, ভুয়ে না করলে প্লাসে দিতেছে না। গ্র্যান্ড মাস্টার লবি এরকম একটা পর্যায়ে চলে গেছে, তো এখন গ্র্যান্ড মাস্টার পুশ করা যেতেছে না, পুশের ছাড়া খেলা যেতেছে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।